নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের the West Bengal School Service Commission দ্বারা তোমাদের যে দুটো নোটিফিকেশান আসতে চলেছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি, তা সেটার বিষয়ে আমি একটু বলবো। তা দেখো, দীর্ঘদিন ধরে ভিডিও বানিয়ে তোমাদেরকে আমি জানিয়েছি প্রত্যেকটা আপডেট, এবং তোমরা গ্যাজেট নোটিফিকেশানটাও দেখে ফেল মানে ফেলেছো, ঠিক আছে। তা সত্যি কথা বলতে মানে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো, আরে সত্যি এত ভিডিও হলো, সমস্ত গ্যাজেট বেরিয়ে গেলো, তো অ্যাকচুয়ালি তোমাদের মানে ভ্যাকান্সিটা কবে আসবে বা নোটিফিকেশানটা কবে আসবে? তা এই নিয়েই আজকের ভিডিও। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। আমি কিন্তু প্রত্যেক সোম, বুধ, শুক্র এবং রবিবারে প্রায় দু তিন ঘন্টা করে লাইভ ক্লাস তোমাদের নিচ্ছি, তোমাদের W B group C, group D, K P এবং ডব্লিউপির জন্য। যারা দেখোনি লাইভ সেকশনে গিয়ে দেখতে পারো বা আমার প্লে লিস্টে গিয়েও দেখতে পারো। তা দেখো, যেইটুকু শোনা যাচ্ছে, যেইটুকু আপনি আপডেট পেয়েছি, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে নোটিফিকেশান বা ফর্ম ফিল আপ আগামী দশ দিনের মধ্যে হয়তো শুরু হতে চলেছে, মানে এই আগস্টের মধ্যেই তোমাদের নাকি গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশান সেটা কিন্তু মানে বের হতে চলেছে। দেখো, আমি অফিসিয়াল তো কোনো পার্সন নাই, তো অফিসিয়ালি আমি তোমাদেরকে মানে বলবো যে তোমরা একটু ওয়েট করো, তোমরা ওয়েবসাইটের দিকে নজর রাখো। তোমাদের কিন্তু মানে এই মাসের মধ্যেই বা তোমাদের মোটামুটি আগামী দশ থেকে পনেরো দিন, এইটুকু আমি যেইটুকু আপডেট পেলাম আমি সেটাই বলছি। দেখো, তোমরা বলো বলেই ভিডিওটা করি, ঠিক আছে, নাহলে আমি অনেক কম ভিডিও এখন বানাই, তোমরা দেখবে, ঠিক আছে। তা তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসছে। তা যারা যারা প্রিপারেশান নিচ্ছ ওয়েল অ্যান্ড গুড, যারা প্রিপারেশান নাওনি তাড়াতাড়ি প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে। তোমরা অনেকেই আছো, তোমরা বলো দাদা নোটিফিকেশান বেরোবে তারপর তোমার কাছে জয়েন হবো। তা দেখো, যারা পড়াশোনা করছো তোমরা অবশ্যই পড়াশোনাটা ভালোভাবে করো। কারোর যদি আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে পড়ার ইচ্ছা থাকে, এককালীন পাঁচশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু অবশ্যই পড়তে পারো, ঠিক আছে। সেই কারণে তোমরা যতদিন না পর্যন্ত কোনো একটা চাকরি পাবে, শুধু গ্রুপ সি গ্রুপ ডি না, আমার কাছে তোমরা থাকতে পারবে, আমার কাছে তোমরা সমস্ত মেটেরিয়াল সমস্ত ভিডিও তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তা তোমরা ভালো করে প্রিপারেশান নাও, এইটুকুই বলার আছে। তাছাড়া তোমাদের ডব্লিউপি এবং কেপির তোমাদের ভ্যাকান্সি থেকে শুরু করে তোমাদের যে exam date বলে দিয়েছে, তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা আছে একত্রিশ তারিখে, তোমাদের একাদশ এবং দ্বাদশ এবং তোমাদের নবম দশম শ্রেণীর পরীক্ষা আছে, মোটামুটি সবাই পরীক্ষার মধ্যেই আছে। ওদিকে তোমার অক্টোবরের দিকে গ্রুপ ডি শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমার রেলের গ্রুপ ডি শুরু হয়ে যাবে। তা সেক্ষেত্রে বলবো যে একটু ভালো করে প্রিপারেশান নাও, এখন সবাই পড়াশোনার মধ্যে আছে, পড়াশোনাটা একটু ভালোভাবে করো, ঠিক আছে। আলটিমেটলি পড়াশোনা করো, ধৈর্য ধরো, তোমাদের কিন্তু ভালো কিছু অবশ্যই হবে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও, আমি সেই সম্পর্কে ভিডিও তোমাদের বানিয়ে দেবো। ধন্যবাদ। আর যারা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও, এককালীন পাঁচশো টাকার বিনিময়ে তোমরা যুক্ত হতে পারো। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট মেসেজ করবে, নো ফোন কল, ঠিক আছে। মেসেজ করে আমার সাথে কথা বলে নিতে পারো। ধন্যবাদ।